হুজুর আসায় ওনাকে সালাম জানিয়ে ভিতরে নিয়ে যাওয়া হলো। হুজুর ভিতরে গিয়ে বসলেন। তারপর বললেন, মেয়েটাকে আমার সামনে নিয়ে আসুন। হুজুর এসেছে তাই বিউটি নিজের পর্দার সহিত হুজুরের সামনে গিয়ে বসলেন। তখন হুজুর দাঁড়িয়ে বিউটিকে বললেন ওনার সামনে বসতে। হুজুরের কথায় বিউটি ওনার সামনের চেয়ারে বসলেন। হুজুর দোয়া কালাম পড়ে বিউটির শরীরে তিনবার ফু দিলেন। হুজুর তিনবার ফু দেওয়ার সাথে সাথে বিউটির শরীরে এসে প্রবেশ করল ফাহাদ জিন। ফাহাদ জিন হাজির হয়ে হুজুরকে সালাম দিলেন। ওর সালামের উত্তর দিয়ে হুজুর নরমভাবে বললেন, কেমন আছেন আপনি? তো বন্ধুরা, কি ঘটেছিল বিউটি আপুর সাথে সম্পূর্ণ ঘটনাটি জানতে হলে আমাদের সাথেই থাকুন। আর আপনারাও আপনাদের সাথে ঘটে যাওয়া সত্যি ঘটনা আমার কাছে পাঠিয়ে দিতে পারেন। আমার কাছে পাঠিয়ে দেওয়ার মাধ্যম হচ্ছে Mehedi four zero five zero at the rate of Gmail dot com, which is M A H A D E four zero five zero at the rate of Gmail dot com. তো বেশি কথা না বলে বিউটি আপু যেভাবে আমাকে ঘটনাটি পাঠিয়েছে ঠিক সেভাবেই আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। বিউটির বাবা ফোন রেখে বিউটির মাকে বললেন, কালকে আমার বন্ধু একটা ছেলেকে নিয়ে আসবে বিউটিকে দেখতে। ওনার কথায় বিউটির মা বললেন, হ্যাঁ সেটা তো তাহলে ভালোই হয়, কালকে যদি ছেলেটাকে আমাদের পছন্দ হয় তাহলে কালকে বা পরশু বিউটির বিয়ে দিয়ে দেব। মা বাবার কথায় বিউটি কিছু বললেন না, মন খারাপ করে ঘরে চলে গেলেন। এদিকে সেদিন রাতে বিউটির কাছে ফাহাদ জিন আসলো। ফাহাদ জিন এসে বিউটিকে বলল, বিউটি, তোমার কি মনে হয় না তোমার মা বাবা বেশি বেশি করছে? তোমার মা বাবা একের পর এক কবিরাজ নিয়ে আসছে, তোমার অন্য কোথাও বিয়ের কথা বলছে, এদিকে সব জেনে শুনে তুমি কিছু বলছো না। ফাহাদ জিনের কথায় বিউটি বললেন, আমি কি করব, আমার কি করার আছে? আমি তো মা বাবাকে মানা করছি কোনো কবিরাজ যেন নিয়ে না আসে, কিন্তু তারা তো আমার কোনো কথাই শুনতে চাচ্ছে না, আমার কথার বিরুদ্ধে গিয়ে কবিরাজ নিয়ে আসছে। বিউটির এমন কথায় ফাহাদ জিন বলল, বিউটি, এখন তুমি আমার স্ত্রী, আগেও বলেছি এখনও বলি, কোনো কবিরাজ এনে আমাকে ছাড়াতে পারবে না, আর তোমাকে কোথাও বিয়ে হতেও আমি দেব না। এই কথা বলে সাপের রূপ নিয়ে ফাহাদ জিন চলে যায়। ও চলে যাওয়ার পর কান্না করতে করতে বিউটি ঘুমিয়ে যায়। পরের দিন কথা মতো বিউটির বন্ধুর বাবা একটা ছেলে ও ছেলের বাবাকে নিয়ে আসেন বিউটিকে দেখতে।
ছেলেটা দেখতে এসে বিউটিকে পছন্দ করে। এদিকে বিউটির মা বাবাও ছেলেটাকে পছন্দ করে। দুই পরিবারের পছন্দ হওয়ায় বিউটির বাবা বলেন, ভাই সাহেব, আমাদের মেয়েকে আপনাদের পছন্দ হয়েছে আর আপনাদের ছেলেকে আমাদের পছন্দ হয়েছে। পছন্দ যেহেতু হয়েছে তাহলে তাড়াতাড়ি বিয়েটা দেওয়াই ভালো হবে। আমি চাই কালকেই ওদের বিয়েটা দিয়ে দিতে। বিউটির বাবার কথায় ছেলের বাবা বলেন, কালকেই? কালকে কিভাবে সম্ভব? বিয়ে তো এত তাড়াতাড়ি জিনিস না, কম করে হলেও তিন থেকে চার দিন সময় লাগবে। তখন বিউটির বাবা জোরাজুরি করে দুই দিন দুই দিনের মধ্যে বিয়ে দিতে রাজি করায়। তারপর দুই পরিবার মিলে ঠিক করে দুই দিন পর বিউটির বিয়ে হবে। বিয়ে ঠিক হওয়ার পর ছেলের বাবা ও ছেলের বাবা খেয়ে চলে যায়। কিন্তু চলে যাওয়ার পর বিউটির বাবা শোনেন এক অবাক করা ঘটনা। যে ছেলে বিউটিকে বিয়ে করবে সে বলে তাকে রাতের বেলায় একটা বিশাল আকারের সাপ এসে বলে, তুই বিউটিকে বিয়ে করবি না, যদি তুই বিউটিকে বিয়ে করিস তাহলে তোকে তো মারবই, তোর সাথে তোর মা বাবাকেও শেষ করে দেব, যদি বাঁচতে চাস তাহলে বিয়েটা ভেঙে দে। এরকমভাবে ভয় দেখানোর ফলে সেই ছেলে বিউটির মা বাবাকে বলেন, আমি আপনাদের মেয়েকে বিয়ে করতে পারবো না, এই বিয়ে ক্যান্সেল। বিয়ে ভেঙে দেওয়ায় বিউটির মা বাবা অনেক মন খারাপ করে ফেলেন। বিউটির মা বাবা বুঝতে পারেন ওই ফাহাদ জিন ভয় দেখিয়ে বিয়েটা ভাঙতে বাধ্য করেছে। বিয়ে ভেঙে যাওয়ায় বিউটির বাবার বন্ধু বললেন, বিয়েটা ভেঙে গেল কেন বন্ধু? ওই ছেলেটা বলল একটা আজব ঘটনা, একটা সাপ নাকি তাকে ভয় দেখিয়েছে। তুই কি এই বিষয়ে কিছু জানিস বন্ধু? যদি জেনে থাকিস তাহলে আমাকে বল। ওনার কথায় বিউটির বাবা মাথা নিচু করে বললেন, হ্যাঁ আমি সব জানি বন্ধু, আমরা খুব সমস্যায় আছি, কোনো কবিরাজ এনে কোনো লাভ হচ্ছে না। এইসব বলে ঘটনা সব খুলে বলেন। সব শুনে বিউটির বাবার বন্ধু বলেন, এই কথা তো তুই আমাকে আগে বলবি না? আমার ছেলে যে মাদ্রাসায় পড়ে ওই হুজুর এসব জিনভূত সারাতে পারেন। হুজুর অনেক ভালো মনের মানুষ, উনি অবশ্য কারো বাড়িতে তেমন যান না, তবে আমি গিয়ে অনুরোধ করলে হয়তো আসবে। তুই আমার সাথে চল, ওনাকে গিয়ে সব ঘটনা খুলে বলি। বন্ধুর কথায় মনে সাহস ও আশা নিয়ে বিউটির বাবা বললেন, তাই চল, আমাকে এখনই নিয়ে চল ওই হুজুরের কাছে। বিউটির বাবার কথা মতো ওনাকে নিয়ে ওই হুজুরের কাছে গেলেন বিউটির বাবার বন্ধু। হুজুরের কাছে গিয়ে সব ঘটনা খুলে বললেন। সব ঘটনা বলে বিউটির বাবা ও বিউটির বাবার বন্ধু দুজনকে হুজুর দুজনে হুজুরকে মিলে অনুরোধ করলেন। ওনার ওনাদের কথায় হুজুর বললেন, ঠিক আছে, আপনারা বাড়িতে যান, আমি মাগরিবের আজানের পর আসবো আপনাদের বাড়িতে। হুজুরের কথায় খুশি মনে তারা বাড়িতে চলে গেলেন।
ওরা বাড়িতে গিয়ে হুজুরের জন্য অপেক্ষা করতে লাগলেন। বেশ কিছুক্ষণ পর সন্ধ্যা হলো। সন্ধ্যা হওয়ার না হওয়ার পর নামাজের শেষে হুজুর বিউটিদের বাড়িতে আসলেন। হুজুর আসায় ওনাকে সালাম জানিয়ে ভিতরে নিয়ে যাওয়া হলো। হুজুর ভিতরে গিয়ে বললেন, মেয়েটাকে আমার সামনে নিয়ে আসুন। হুজুর আসছে, তাই বিউটি পর্দার সহিত হুজুরের সামনে গিয়ে বসলেন। তখন হুজুর দাঁড়িয়ে বিউটিকে বললেন ওনার সামনে বসতে। হুজুরের কথায় বিউটি ওনার সামনের চেয়ারে বসলেন। হুজুর দোয়া কালাম পড়ে বিউটির শরীরে তিনবার ফু দিলেন। হুজুর তিনবার ফু দেওয়ার সাথে সাথে বিউটির শরীরে এসে প্রবেশ করল ফাহাদ জিন। ফাহাদ জিন হাজির হয়ে হুজুরকে সালাম দিল। ওর সালামের উত্তর দিয়ে হুজুর নরমভাবে বললেন, কেমন আছেন আপনি? তো বন্ধুরা, ঘটনাটি বেশি বড় হয়ে যাচ্ছে, এটার দ্বিতীয় পর্ব আসবে, অবশ্যই আপনারা আমাদের সাথেই থাকবেন। আর চ্যানেলটি Subscribe করে দ্বিতীয় পর্বের জন্য অবশ্যই অপেক্ষা করবেন। আর কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন ঘটনাটি আপনাদের কেমন লাগলো। তো আজকে এ পর্যন্তই, টাটা।